আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, ইন্ডিয়ান পতিতা লাকিরা কিভাবে আবার বেপরোয়া হতে পারে? আমাদের একটি বিপ্লব হয়েছে, সেই বিপ্লবের কথা আমরা বলে আসছি। গত সাত মাস আগে আমাদের বিপ্লব হয়েছিল, জুলাই বিপ্লব নামে সারা বিশ্বে পরিচিতি পেয়েছে, আন্তর্জাতিক গণমাধ্যমগুলোতেও পরিচিতি পেয়েছে জুলাই বিপ্লব হিসেবে। তো পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ আমাদের দেশ নতুন করে স্বাধীন হয়, ভারতীয় আধিপত্যবাদ এখান থেকে বিতাড়িত হতে বাধ্য হয়, যদিও তাদের এজেন্টরা গিজগিজ করতেছে বিভিন্ন জায়গায়। তো লাকি নামের পতিতাকে আপনারা চেনেন, দুই হাজার তেরো সালে শাহবাগে কিভাবে লম্ফ ঝম্প করেছিল। এই ড্রাগ অ্যাডিক্টেড মাদকাসক্ত নারী পুরুষ বিভিন্ন বর্ণের মানুষ যারা একত্রিত হয়েছিল ইন্ডিয়ান এজেন্টদের দ্বারা প্রভাবিত হয়েছিলেন। সরাসরি অনেক ইন্ডিয়ান এজেন্ট রয়েছে এবং কেউ কেউ প্রভাবিত হয়েছিলেন। সেখানে হাজার হাজার মানুষকে বিরিয়ানির প্যাকেট দেওয়া হয়েছিল, অনেকে বিরিয়ানি গিয়ে সেখানে নিয়েছে বিরিয়ানির প্যাকেট। আবার সেখানে মাদক সাপ্লাই করা হতো। সেখানে একটা মাস রাস্তাঘাট বন্ধ করে শাহবাগে সন্ত্রাসী কার্যকলাপ চালিয়েছিল খোদ শেখ হাসিনা, ভারতের এজেন্ট লেডি লেন্দুপ দর্জি। রাষ্ট্র ক্ষমতা অবৈধভাবে দখল করে আবার সেই ভারতের সন্ত্রাসী সন্ত্রাসীদের দ্বারা, ভারত পালিত সন্ত্রাসীদের দ্বারা শাহবাগে অরাজকতা তৈরি করে রাখে একটা মাস। দুই হাজার তেরো সালে কাদের মোল্লার ব্যাপারে জামাত ইসলামের নেতাদের, ইসলামিস্ট বিভিন্ন ব্যক্তিদের, সালাউদ্দিন কাদের চৌধুরী, বিভিন্ন ব্যক্তিদের নাম বলে সেখানে যে কথাগুলো বলা হয়েছিল অত্যন্ত জঘন্য কথা। কোনো সভ্য দেশে, সভ্য রাষ্ট্রে এই ধরনের হতে পারে না, আন্তর্জাতিক কোনো আইনেও নেই, কোনো রাষ্ট্রের সংবিধান আইনে এই ধরনের হতে পারে না। বিচার চলাকালীন সময়ে ভিকটিম বা আসামিদেরকে নিয়ে এই ধরনের কথা বলা, সেখানে যে বাজে স্লোগানগুলো স্লোগানগুলো দেওয়া হয়েছিল আপনারা জানেন, লাকি টাকি, ডাক্তার ইমরান এস সরকার সহ অনেক ইন্ডিয়ান সন্ত্রাসরা এগুলো করেছিল। তো লাকি নামের একটা মেয়ে, একজন মহিলা, যে ছাত্র ইউনিয়নের সেক্রেটারি, বাম দল সিপিবি কমিউনিস্টের ছাত্র সংগঠন ছাত্র ইউনিয়ন, এটার সে সেক্রেটারি। সে কাদের মোল্লা সহ বিভিন্ন ইসলামিস্ট, বিভিন্ন ইসলামিক রাজনৈতিক দলের ব্যক্তিদের নাম বলে তুইতকারি করে বাজে ভাষায় স্লোগান দিয়েছিল।
সেই লাকি এই তেরো এতদিন তাকে আমরা খুঁজে পাই নাই, দেখিনি। হঠাৎ করে সে মাগুরার যে ধর্ষিত শিশু আসিয়াকে, আসিয়ার নাম ব্যবহার করে সেখানে ফিরে আসার চেষ্টা করছে। শাহবাগে সে কিছুদিন আগে দলবল নিয়ে গিয়ে পুলিশের উপর হামলা চালায় এবং একটা চিঠি দেখতে পেলাম, মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়া, প্রিন্ট মিডিয়াগুলোতে চিঠি পাঠিয়েছে। তারা আবার নৈরাজ্যকর পরিস্থিতি তৈরি করবে, স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ, এই সেই নানান কাহিনী লিখে তারা একটা চিঠি পাঠিয়েছে ইলেকট্রনিক্স মিডিয়াতে, প্রিন্ট মিডিয়াতে। তো এই লাকিরা কিভাবে এই স্পর্ধা দেখায় এই স্বাধীন, এই নতুন স্বাধীন দেশে? এই ইন্ডিয়ান এজেন্ট, এই পতিতা, এই দুর্গন্ধময় পচা আবর্জনা, এই ইন্ডিয়ান বাস্টার্ডদের দল, মাদকাসক্তের দল, পতিতাদের দল, এইডস রোগীদের দল, এই সন্ত্রাসীরা কিভাবে বেপরোয়া হতে পারে এই স্বাধীন দেশে? এটা আশ্চর্য হতে হয়। কেন অন্তর্বর্তীকালীন সরকার, ইন্টারিম সরকারের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এদেরকে ধরছে না, গ্রেপ্তার করছে না? এদেরকে ধরে বিচারের আওতায় আনতে হবে এবং এদের বিরুদ্ধে আমাদের তরুণরা, আমাদের ছোট ভাইয়েরা রাজপথে অনেকে নেমেছে, আরও নামবে আশা করি। আমরা আশা করব ইন্টারিম সরকার, অন্তর্বর্তীকালীন সরকার ভারতীয় এই সন্ত্রাসীদেরকে খুব দ্রুত গ্রেফতার করে বিচারের আওতায় আনবে এবং আমাদের ভাইয়েরা, ছোট ভাইয়েরা, বিভিন্ন বয়সের ভাইয়েরা সেখানে তৎপর থাকবে এই সন্ত্রাসীদের বিরুদ্ধে। আসসালামু আলাইকুম।